ফেসবুকে দারুণ একটা আপডেট চলে এসেছে। এখন আপনারা চাইলে এই যে পার্টনারশিপ অ্যাড, এই অ্যাডসের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। এই অপশানটি কিন্তু বেসিক্যালি সব পেজ বা প্রোফাইলেই ছিল, কিন্তু আমরা জানতাম না এটা দ্বারা ইনকাম কিভাবে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিব এটা দ্বারা কিভাবে আপনারা ইনকাম করবেন। এই জন্য আমি ফেসবুকে চলে যাচ্ছি, আপনার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। ফেসবুকে আসার পরে আপনারা ট্যাপ করবেন আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে ট্যাপ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন যে একটু নিচে স্ক্রল করলে পার্টনারশিপ অ্যাড, এর উপরে ট্যাপ করলে এখানে দেখতে পাবেন যে নো অ্যাপ্রুভ অ্যাড পার্টনার, এখানে কিন্তু কোনো অ্যাপ্রুভ এখনও করা হয়নি। তো এখানে অ্যাপ্রুভ করতে হবে, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। তো নিচে দেখতে পাচ্ছেন how it's work লেখা আছে, এর উপরে ট্যাপ করলাম। ট্যাপ করলে এখানে দেখতে পারবেন যে কিভাবে এটা দ্বারা ইনকাম করতে পারবো সেভাবে কিন্তু এখানে লেখা আছে। তো এটা আপনারা পড়ে নেবেন। এখন বলি এটাতে কিভাবে ইনকাম হবে। আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে এসে আপনারা যেখান থেকে পোস্ট করেন তার উপরে ট্যাপ করবেন। দেন একটু স্ক্রল ডাউন করলে আপনারা এখানে নিচে দেখতে পারবেন যে ট্যাগ বিজনেস পার্টনার লেখা আছে, এর উপরে ট্যাপ করবেন। এখানে এসে আপনারা যে ব্র্যান্ডের সঙ্গে আপনারা প্রমোট করতে যাচ্ছেন, ট্যাগ করতে যাচ্ছেন, সে ব্র্যান্ডের নাম এখানে লিখে দিবেন। সেটা যে কোনো ব্র্যান্ড হতে পারে, আপনি যে ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে যাচ্ছেন। তো শাওমি, স্যামসাং, ওয়ালটন বিভিন্ন রকম ব্র্যান্ড রয়েছে, আরও যেগুলো পেজ বা আইডির নাম রয়েছে তাদের সঙ্গেও আপনি বিজনেস করতে পারবেন। তো আমি যে কোনো একটা নাম লিখতেছি এখানে ব্র্যান্ডের, SAMSUANG, Samsung লিখলাম। স্যামসাং লেখার পরে এখানে যে কোনো একটাতে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে এইখানে হচ্ছে মেন কাহিনী।
মূলত এই অপশনের মাধ্যমে যেভাবে ইনকাম হবে, ধরুন আপনার কাছে ছবি অথবা ভিডিও রয়েছে, আপনি যে ব্র্যান্ডকে প্রমোট করতে যাচ্ছেন সেই ভিডিও আপনি এখানে পাবলিশ করতে পারবেন। এই যে যেভাবে ট্যাগ করার অপশনটি দেখিয়ে দিলাম, আপনি নিচ থেকে এসে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি যদি এই ভিডিওটি পাবলিশ করেন তাহলে তাদের পেজ অ্যাপ্রুভ করার পরে আপনার এই ভিডিও কিন্তু তারা বুস্ট করতে পারবে। তাহলে কি হবে, তাদের সেলসটা বেড়ে যাবে এবং আপনার দ্বারা কিন্তু তারা ব্র্যান্ড প্রমোটিং করতে পারবে। আর এটার স্পেসিফিকভাবে কিন্তু ফেসবুক এখনও কীভাবে ইনকাম হবে বলে নাই, তবে যেটা মনে হচ্ছে হয়তো আপনি যেটা ভিডিও পোস্ট করবেন, যাই আপনার ভিডিওতে বুস্ট করবে, হয়তো $100 বুস্ট করলো, সেখান থেকে হয়তো আপনি $50 পাবেন এবং ফেসবুক $50 পেতে পারে। এইভাবে হতে পারে, অথবা সেলসের মাধ্যমে ইনকাম হতে পারে। ধরুন আপনি যে ভিডিওটি পাবলিশ করেছেন যে প্রোডাক্টের ওপরে, যাকে প্রমোট করেছেন সেই ব্যক্তিটি যতগুলো সেল হয়েছে সেই সেলসের ওপরে কিন্তু আপনার ইনকাম হতে পারে। তো ফেসবুক কিন্তু এখন নির্দিষ্টভাবে বলে না কীভাবে ইনকাম হবে, তো ধারণা করা যাচ্ছে এইরকমই। তো মূলত এইভাবে আপনারা পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।